আলিম প্রথম বর্ষের শিক্ষার্থী সাদিয়া মাদ্রাসা থেকে ফেরার পথে স্থানীয় যুবক শাহাদাত গলায় ছুরি ধরে তাকে ও তার বান্ধবী সুমাইয়াকে সিএনজিতে তুলে নিয়ে যায় বলে অভিযোগ তার। এ অভিযোগে সাদিয়ার মা কোর্টে মামলা করেন শাহাদাতের বিরুদ্ধে।
হ্যাঁ, তো বিক্রিও করতে পারতো আমার মেয়েরে।
তবে বাস্তবতা ভিন্ন, অপহরণ নয়, বরং কলেজ ফাঁকি দিয়ে ঘুরতে গিয়ে ধরা পড়ার পর নিজের দোষ ঢাকতেই সাজানো হয়েছিল এই নাটক।
প্রথমে হচ্ছে দুইটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে আসে। একটা ছেলে একটা মেয়ে আসার পরে আমরা অর্ডার করে আমরা ফুড দেই। ফুড দেওয়ার পরে দেন একটু পরে হচ্ছে আরেকটা মেয়ে আসে, আরেকটা মেয়ে আরেকটা ছেলে আসার পরে এই জায়গায় একটু সিনক্রেট হয়। সিনক্রেট হওয়ার পরে আমরা বাহির করে দিই। বাহির করে দেওয়ার পরে বিমান বাহিনী এসে ওনাদের নিয়ে যায়।
সুমাইয়া নলোয়ার দিকে যাওয়ার পথে শাহাদাতের সঙ্গে দেখা হলে সে তার মোটরসাইকেলে নলোয়ার বৈঠকখানা পর্যন্ত পৌঁছে দেন। তার প্রমাণ এই ছবি ও মোবাইলে ধারণ করা এক রেকর্ড, যেখানে সুমাইয়া সাদিয়াকে বলছে, আমি আসছি। বৈঠকখানায় পৌঁছে শাহাদাত তার প্রতিবেশী সাদিয়াকে দেখেন সে তার ছেলে বন্ধুর সাথে বসা। কলেজ ফাঁকি দিয়ে আড্ডা দেওয়ার প্রমাণ রাখতে তিনি মোবাইলে একটি ছবি তোলেন। এরপর শুরু হয় চিৎকার চেঁচামেচি, আর পরের ধাপেই সাজানো হয় অপহরণের অভিযোগ, যেখানে দোষী করা হয় শাহাদাতকে।
সাদিয়া তার বয়ফ্রেন্ড নিয়ে, শিমুল তার নাম, আমি পরবর্তীতে জানতে পারছি শিমুল, বাপের নাম ফজল, গজারিয়া বাড়ি, তারে সাথে নিয়ে কমসে কম আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে এখানে উপস্থিত ছিল। আমি এইখানে যখন সুমাইয়ারে নিয়ে আসি তখন দেখি তারা কফি খাইয়া কফি অলরেডি শেষ করে ফেলাইছে। তখন সুমাইয়া যখন ওইখানে দাঁড়ায় আমি একটা ছবি তুলি। ছবি তোলার পরে তাদের মাথা খারাপ হয়ে যায়, কারণ তারা কলেজ ফাঁকি দিয়ে হ্যাঁ এদিক সেদিক ছোটাছুটি করে, আগে পরেও করছে।
এদিকে সাদিয়ার তথাকথিত ছেলেবন্ধু শিমুল পুরো অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তিনি সেখানে ঝামেলার পরই গিয়েছিলেন। তবে শাহাদাতের তোলা ছবিতে দেখা যায় সাদিয়ার সাথে বসা অবস্থায় শিমুলকে, যা প্রমাণ করে তিনি আগে থেকেই সেখানে উপস্থিত ছিলেন।
ভয়ের কারণ নাই তো, ভয় কি?
স্থানীয়দের জিজ্ঞাসাবাদে ও প্রমাণে দেখা যায় শাহাদাতের অপহরণের অভিযোগের কোনো ভিত্তি নেই, বরং কলেজ ফাঁকি দিয়ে বন্ধুর সাথে ঘুরতে গিয়ে ধরা পড়ার ঘটনাকেই সাদিয়া অপহরণ হিসেবে সাজিয়ে পরিবারের কাছে নাটক তৈরি করেন। এ ঘটনায় এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন, তরুণদের এমন আচরণ পরিবার ও সমাজের প্রতি দায়িত্ববোধের ঘাটতি প্রকাশ করে। আবার অনেকে মনে করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ও নাটকীয় তথ্য ছড়ানোই সত্য মিথ্যা যাচাই করা এখন জরুরি।